একাদশী পালন করা হয় কেন? কে এই একাদশী? কথা সুন্দর বুঝতে ভুল। কে এই একাদশী? একাদশী একটা তিথি, একটা নারী। একাদশী হচ্ছে নারী তিথি। আমাদের কতগুলো তিথি? 15টা তিথি নাকি? কয়টা তিথি? অমাবস্যা দিয়ে কয়টা? চতুর্দশীতে 14টা, আর অমাবস্যা দিয়ে আবার ওই শুক্লপক্ষেও 15টা, 15টা তিথি। তো এই একাদশীর দিনে পাপ পুরুষকে যখন ভগবান সৃষ্টি করলেন, পাপ কেন পাপকে সৃজন করলেন? পাপ কিন্তু শুধু সৃজন করেছে কিন্তু সত্য যুগে, এটা কলিযুগের জন্য নয়। পাপ সত্য যুগে সৃষ্টি করেছেন। এই পাপ পুরুষ বললেন, ভগবান তোমার যত ভক্তরা সবাই তো অহর্নিশি নাম করছে এবং অকামও কিছু কিছু করে। সত্যযুগেও যে ছিল না মিথ্যা তা ভাববেন না, ছিল, তো কম ছিল। সত্যযুগের চোরের যে ভক্তি ছিল, কলিযুগের আমার মতো সাধুর সেই ভক্তি নাই। সত্যযুগের চোরের যে সততা ছিল, আমার মতো সাধুর সেই সততা নেই। ওই সময়ের চোরেরা অসুরের তবু দলবদ্ধ ছিল, বর্তমানে সাধুরা একাগ্রতা নাই। ওই সময় সত্যযুগের অসুরের একটা দল ছিল, অসুরের দল, আর এখন সাধুদের মধ্যেও দলাদলি আছে। এক সাধু আর এক সাধুরে ভালো দেখে না। দেখবেন দুঃখের বিষয়টা কি জানেন, 5জন ইয়াং জেনারেশন ছেলে এক বিছনায় শুইতে পারে গলা ধরে এক মশারির তলে, কিন্তু আমার মতো এই সাধু, এই মার্কা মারা সিল মারা সাধু, এর 5জন এক জায়গা ঘুমাতেই পারি না। পারছি? এই পারেন আপনারা? দেখেন এইখানে এক গোসাইয়ের শিষ্য আর এক গোসাইয়ের সাথে মিল হবে না। আমার গুরুদেব এটি বলছে, হ্যাঁ তোমারটা আমার গুরু বড়, ও বলবে আমার গুরু বড়, লাগিয়ে গেছে। বর্তমান আইডিয়া গরু গুতে গুতি বন্ধ করে দিয়েছে, কয় অগোর কাছে আমরা ফেল। বলছে কেন? কয় দেখ গে সাধু গো খেল, এই আমরা আজ আইডিয়া গরু, আমাকে ওই সাধুরে বেশি গুতোগুতি করে, এই জন্য আমরা এখন ভদ্র হয়ে গেছি, আমাকে স্বভাব ওই শালা গো দিয়ে দিছি। দেখেন সনাতন ধর্মে এক সাধু আর এক সাধুর খালি নিন্দমন্দ করবে, একজন আর একজনকে টেসবে, একজন আর একজনকে জাতবে। ও ইস্কন, ও গৌরী, ও বাবাজি, ও বাউল, ও ফাউল, শুরু হয়ে গেছে। কি শুরু করছে কিনা? তো এগুলো কি এই এক গ্রুপ আর এক গ্রুপকে চোখে দেখতে পারে না? এক গ্রুপ এইখানে দেখবেন তিন মতের সাধু আনবেন, এই তিন সাধু আমরা তিন গ্রুপ, এই বাড়ির এই নিতাই চুলে খুঁজতে হবে 13টা।
নিতের চুলা খুঁজতে হবে কয়টা? 13টা। কেউ তো কেউ খাবো না। যাক, তাহলে এই একাদশীর দিনে ভগবান, একাদশী হচ্ছে তিথি আর পাপ হচ্ছে পুরুষ। তো পাপ বললেন, প্রভু আমি কোথায় যাব? বলছে শোন, তোকে বলছি কি, পৃথিবীতে যত পাপ হবে, হে পাপ তোমার সব গ্রহণ করতে হবে। বলছে তাহলে আমি পাপে পাপে তো একেবারে ভারী হয়ে যাব, কোথায় দেবো? বলছে শোনো, তোমাকে করছি বর্ণনা। একাদশী তিথি আগত হইলে পঞ্চশস্যের মধ্যে লুকাইবে তুমি। যারাই একাদশী তিথি আগত হইলে পঞ্চশস্য গ্রহণ করবে, সমস্ত ব্রহ্মহত্যা পাপ হইতে পৃথিবীতে এমন কোনো পাপ নাই, সব পাপ তার ভক্ষণ করিতে হইবে। এজন্য সনাতন ধর্মের মধ্যে একাদশীকে প্রাধান্য দিয়েছে। একাদশীর দিনে যারা পঞ্চশস্য গ্রহণ করিবে, মলমূত্র সহিত ওই পাপ ভক্ষণ করা হইবে। আমি বলছি না, যদি কেউ দেখতে চান নিয়ে এসেছি, সকালে আসবেন, আমি দেখিয়ে দেবো শাস্ত্র থেকে, পদ্ম পুরাণ থেকে, বিষ্ণু পুরাণ থেকে, গরুড় পুরাণ থেকে, ঐত্রী সংহিতা থেকে, সমস্ত গ্রন্থেই আছে। তবে এক গ্রুপের বৈষ্ণব আছে, তারা বলে আমরা ভজন সাধন করি আবার ভগবানের কাছাকাছি গেছি, ভগবানের বাবার বাড়ি গেছি, আমাকে কোনো বৈষ্ণব লাগে না, এই একাদশী লাগে না, এরকম এক গ্রুপ আছে। কিন্তু শাস্ত্রে তা বলে নাই। শাস্ত্রে লিখেছে, গরুড় পুরাণে লিখেছে, যদি কোনো বৈষ্ণব ভ্রমবশত একটা একাদশী নষ্ট হয় তাহলে তার বিষ্ণু পূজা বিফল হইয়া যাইবে। মিলিয়ে দেখবেন, যদি কোনো ব্রাহ্মণের ছেলে, ওই অমকের ছেলে তমকের ছেলে, ব্রাহ্মণ হইতে শূদ্র পর্যন্ত চারি বর্ণের মধ্যে এমন কোনো লোক নাই, 8 হইতে 80 বছর পর্যন্ত সবার জন্য একাদশী প্রশস্ত। 8 হইতে 80 বছর। আচ্ছা, এইবার একাদশী পালন করবো কে বুঝতে পারছেন? পাপে কি হয়? গায়ে তাপ ওঠে। যার আছে পাপ তার নাই মাপ। পাপ হইলে তো শাস্তি ভোগ করতে হবে। তাহলে একাদশী করবো না করবো না? এই জোরে বলুন, করবো না করবো না? কি মায়েরা করবেন না? তো আস্তে আস্তে ক্ষণকে খিদে লাগে, আমি থাকতে পারি না, কই গ্যাস হয়েছে। আবার যদি দুইজন ঝগড়া কইরা না খাইয়ে থাকে সকালে তো সন্ধ্যা পর্যন্ত একাদশী করবে না, গ্যাসের চোটে করতে পারি না। কয় ক্ষুদা লাগে গোসাই, না খাইয়ে থাকতে পারি না। এই আজকে দেখছি এই বাজারে সুন্দর সুন্দর দেশি কলা পাওয়া যায়, একাদশীর 2 দিন আগের থেকে কিনা দেবেন, কলা কেনা শুরু করবেন। যারা একেবারে না খাইয়ে থাকতে না পারেন, কলার ফানা একটা গলায় বানবেন, 8 পেরান খাবেন, তবু একাদশী করবেন। ওটা পঞ্চশস্যের মধ্যে না। কথাটা বোঝা গেছে? রাধে রাধে। নির্জলা অতীব উত্তম, কিন্তু যদি কেউ না পারেন তাহলে ফল জল গ্রহণ করবেন। এইবার বলছি, ইস্কনের ভক্তরা একে অপরকে প্রভু বলে কেন? মেয়েদের কেন মাতাজি বলা হয়? মাতাজি না বলে সরাসরি মা বলাই উত্তম।
আর লোকদের প্রভু বলা হয় কোনো কোনো ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষত তাদের সংগঠন থেকে প্রভু বলা হয়, কোনো কোনো জায়গা প্রভু না বললেও হয়। সবাইকে যদি বাবা বলা হয় তাহলে আর প্রভু না বললেও হয়। আবার প্রভু বলার সিদ্ধান্ত আসে, প্রভু কোনো মানুষকে প্রভু বলে না, ওই পরমাত্মা রূপে প্রতিটা জীবের মধ্যে যে ভগবান সত্তা বিরাজমান করছে তাকে প্রভু বলে সম্বোধন করা হয়। আমি কিন্তু ইস্কনের নয়, আবার ভাববেন না যে ইস্কনের পক্ষপাতিত্ব কথা বলছি, না, এটা পক্ষ না, এটা নিরপেক্ষ কথা, এটা নিরপেক্ষ কথা। ওই ইস্কনের একটু ভালো বললে ভাববেন কই গুসাই বুঝি ইস্কনের রয়ে গেছে। এই ইস্কনের হইলেই দোষ কি? ইস্কন কি খারাপ নাকি? ইস্কন কি খারাপ? তাই কি ওই ইস্কনের মধ্যেও ভালো মন্দ আছে, আপনাদের মধ্যেও ভালো মন্দ আছে, আমার মধ্যেও ভালো মন্দ আছে। সবাই যে খালি ভালো তা না, সবাই খালি খারাপ তা না। ওই ইস্কনের মধ্যে ইস্কনের দোষ হয়েছে কেন জানেন? আমার মতো নব্য বয়সের কিছু সাধু ডুইকে ওরা ইস্কনের comment না মাইনা, অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদের বাক্যকে প্রতিপালন না করে ওরা ইস্কনকে আশ্রয় করছে নিজের পেট বাঁচাবার নিমিত্তে, ওরা বদনাম করছে, এজন্য ইস্কনের কোনো বদনাম না। যে ভজন করে সে কোনোদিন অপকর্ম করতে পারে না। যাক গেল। এইবার আপনার প্রশ্ন তিনটার উত্তর হয়ে গেছে। আগে দিছি কে শক্তিশালী সেটা হয়ে গেছে, মানে নিচের তো শুরু করছি উপরের দিক গেছি। এইবার তিনটে প্রশ্ন শেষ। এইবার দেখি এক মাতাজি কি কি বলছে, দেখি বড় কঠিন কঠিন কথা, এত কি আর আমি জানি। প্রশ্ন না আমার জব একসাথে কি করে হয়? দুটো দিক। জব যখন করবে, এ জপের দু প্রকার, কয়েক প্রকারের বিধান আছে। নামযজ্ঞ শুনতে গেলে ওই আসরের ভিতরে বসে জপ করা যাবে না, এটা বৈধ নয়। আরে শুনুন, এটা বৈধ নয়। মন কয়টা? তাই তুমি নাম শুনবে না না জপ করবে? এক, ওই আসরের বাইরে বসে নামে অনেক সময় রাগরাগিনী গাইতে গেলে অনেক সময় ভুল হয়, এজন্য ওই জপযোগ্য আলাদা একজন ভক্ত নিষ্কিঞ্চনভাবে জপ করে রাখতে হয়। আচ্ছা, জপ যখন করা হয় আর শোনা হয় তখন একভাবে করা যাবে না, দুটো কাজ একা করা যায় না। আপনারা কি দুটো চাকরি একা করতে পারেন? তাহলে দুটো কাজ একা করা যাবে না। শ্রবণ কি আর আস্বাদন কি? শ্রবণ শুনলাম, আর আস্বাদন মানে শ্রবণ করে ওইটাকে প্রতিফলন করানো, কর্মের দ্বারা সেটাকে বিকাশ ঘটানো, এটার নাম হচ্ছে আস্বাদন। কথাটা বোঝা গেছে? রাধে রাধে। প্রশ্ন 2 নাম্বার হয়ে গেছে, 3 নাম্বার, পরিবার কয়টি ও কোন পরিবারের কার্য কি? পরিবার কি কি শুনবে? আগে জানতাম 5টা, এখন 24টা পরিবারের কথা আমি জানি। এক এক গোস্বামীগণের এক একটা পরিবার হিসেবে এসেছে।
এভাবে বহুত পরিবার না জানা আছে। এখন পরিবার বলতে আমরা জানি স্ত্রী, কিন্তু এই স্ত্রী নাই। পঞ্চপরিবারের তিলক পঞ্চ উদ্দীপন, যে চিহ্ন ধারণে জীব যায় বৃন্দাবন, এটাও লেখা ছিল। এখন পাঁচটা পরিবার না, পরিবার অনেকগুলো আছে। শ্যামানন্দী যারা, রসিকানন্দ শ্যামানন্দ প্রভুর পরিবার আলাদা, এই শ্রীনিবাস আচার্য প্রভুর পরিবার আলাদা, শ্রীবাস আচার্য প্রভুর পরিবার আলাদা, গদাধর পরিবার আলাদা, নিত্যানন্দ পরিবার আলাদা, হ্যাঁ, অদ্বৈত ঠাকুরের পরিবার আলাদা, নরোত্তম ঠাকুর মহাশয়ের পরিবার আলাদা। কি আলাদা আলাদা না একসাথে? তো এইভাবে 24খানা পরিবার আছে। 24খানা না, তারও বেশি আছে, আমার জানা নেই, অত জানা নেই, কিন্তু আমার দেখা মতে 24খানা দেখেছি, তারপরে আরও আরও আছে। এই যে সমাজ বাড়ি এখন তারা চলছে একভাবে, তাদের তিলক আবার দেখবেন এই পাশে মোটা, এখানে চিকন দিয়ে আবার বংশপত্রের মতো, এক এক জায়গায় এক একভাবে। কিন্তু এটা কোনো বিষয় নয়, এসব হলো পরে। আগে আপনার ললাটে তিলক আছে কিনা, ঊর্ধ্বপিণ্ড তিলক, আপনি যেভাবে কাটুন একটু কাটুন তো। এই আপনাদের এখানে বুড়ো বুড়ো লোক দেখি গলায় একটা তুলসীর মালা নাই, মরে যাবে। আর কবে যে মরবে না এখন মরবে তার কোনো খবর নাই। দীক্ষা শিক্ষা নিছে, ধুতিও পরছে, ভালো লাগে, কিন্তু গলায় একটা তুলসীর মালা নাই, এই জায়গা খুব খারাপ লাগে। আজকেও বাজারে গেছি, দেখতে পাই, খুব কষ্ট হয়। আপনারা যারা এই যে ছেলে মেয়েকে, হ্যাঁ, শয়তানি মালা, সনাতন ধর্মে জন্মগ্রহণ করছে, খ্রিস্টানের ক্রোশ দিয়ে গলায় বাঁধিয়ে রাখছে, আছে কি না? এই তোরে জন্ম দিয়েছে কি খ্রিস্টানে না সনাতন ধর্মের লোকে? জন্ম যদি সনাতন ধর্মের লোকে দিয়ে থাকে, তুই খ্রিস্টান ধর্মেরটা গলায় বাঁধছিস কেন? নিজের ধর্মেরটা দেওয়া যায় না গলায়? নিজের ধর্মের বাবার নাম পরিচয় দিতে কি কষ্ট লাগে? যারা নিজের ধর্মটাকে ব্যবহার না করে অন্য ধর্ম ব্যবহার করে, ওরা নিজের বাবার পরিচয় দেওয়ার চায় না, ওরা অন্য বাবা যেটা তাজা মোটা ওইটার পরিচয় দেওয়ার চায়। এই তাজা মোটা বাবার পরিচয় বন্ধ করে নিজের বাবার পরিচয় দেওয়া শিখুন। এটা সনাতন ধর্ম, এটা ফাজলামি ধর্ম নয়। কোন দোষ আছে সনাতন ধর্মে বলুন? কি দোষ আছে? বুঝতে শিখুন, জানতে শিখুন, মানতে শিখুন। কি কষ্ট পাচ্ছেন বাবা? এইবার এই 12টা বাজু, কত কথা কেন আজকে 12টা বাজাবো। কালকে আমরা ঘুমাতে পারিনি, তোমরা তো যাই ঘুমাইছো, আমাকে ঘুমায় নাই। আজকে কি ভাবছো নাকি তোমাকে ঘুমাতেই দেবো? এইবার লাগছে শ্রাদ্ধ বাসরে কিছু ভক্ত প্রসাদ নেয় না। হ্যাঁ, নিষিদ্ধ আছে, শ্রাদ্ধ বাসরে খাওয়া নিষিদ্ধ। শ্রাদ্ধেও একাদশীতে যাহারা অন্ন গ্রহণ করে তাহারা মলমূত্র সহিত পাপ ভক্ষণ করা হয়। গ্রহণ তো দিয়েছে, আমি বলি না শ্রাদ্ধে খাওয়া নিষিদ্ধ আছে, কিন্তু শ্রাদ্ধ কি? আপনারা যেটা ব্রাহ্মণ দ্বারা কিংবা যে মাছ টাছ দিয়ে যেগুলো করছেন, এটা হচ্ছে প্রেতের শ্রাদ্ধ।
মাছ দিয়ে যারা শ্রাদ্ধ করেন এটা প্রেতের শ্রাদ্ধ, ইহা কখনো ভগবান বিষ্ণুর শ্রীপাদ পদ্মে অর্পণ করার শ্রাদ্ধ নহে। কলির অবতীর্ণ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলির অবতীর্ণ, যুগ অবতার। অবতার লাখ লাখ থাকতে পারে, কিন্তু যুগ অবতার চারি যুগে চারজন, তার মধ্যে কলির যুগে একজন যুগ অবতার, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। কি বাবা চলে যাচ্ছেন নাকি? অনেক দূরে থেকে আসছেন, একটু পরে পরে গেলে হতো। যাক, তারপরে বাবার যখন সময় হয়ে গেছে যাক, আর ছেড়ে দেবো তাড়াতাড়ি, কিন্তু প্রশ্নটার উত্তর না দিয়ে তো যাব না। তাহলে এখানে কি আপনি বলুন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলির যুগে কি মৎস্য মাংস দিয়ে শ্রাদ্ধ করার বিধান দিয়েছে? এই কথা ধরে বলতে হবে, দিয়েছে? তাহলে আপনি যদি এটা করেন, সেটা যারা মহাপ্রভুকে ভালোবাসে তারা কি সেটা গ্রহণ করবে? হ্যাঁ, আপনারা এক পিস মাছের লোভে অধর্মকে ধর্ম বলে গণ্য করছেন। এই সরল সুবিধায় একটা জাতি যারা নিজেকে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেই ব্রাহ্মণ দাবি করে, এই ফাজিল মার্খাগুলোয় এরা ছড়াচ্ছে যে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলে ব্রাহ্মণ হইতে তিনি ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ ব্যতীত ব্যাসাসনে বসা যাবে না, ব্রাহ্মণ ব্যতীত এইটা করা যাবে না। এইগুলোকে ধীরে ধীরে চলাতে বাইরিয়ে সোজা করতে হবে। কথাটা বলছেন? যেখানে যে অবস্থায় পাবেন, সনাতন ধর্ম এই কথা বলেনি। যদি বলে থাকে, যদি ব্যাসদেব বলে থাকে, আমি ব্যাসদেবকেও মানি না। কারণ কখনো পিতা ভগবান এরা কখনো জাতি ভেদ করতে পারে না। ভগবান কখনো তার সৃষ্টিকে কাউকে উঁচু নিচু করতে পারে না। যদি করে থাকে তাহলে মনুর পুত্ররা কি করে এরকম হলো? একই মনুর থেকে সৃষ্টি যদি মানব জাতি হয়, ওরা ব্রাহ্মণ হয়েছে আর আমি শূদ্র হয়েছি, আপনি শূদ্র হয়েছেন না? এই ফাইজলামি কথা কোথায় পাইছেন? যদি কর্মগুণে হয় তাহলে ওনাকে ব্রাহ্মণ বলি জানিবে নিশ্চয়, কিন্তু জন্মসূত্রে নয়। জন্মসূত্রে যদি এগুলো করে করে সনাতন ধর্মটাকে দিচ্ছে রসাতলে, এটা থেকে বাঁচতে হলে কঠোর হাতে এটাকে দমাতে হবে। বৈষ্ণবী মহাপ্রভুর বিধান অনুপাতে এ পথে চলিবেন। যদি বলেন ওই ব্রাহ্মণে আমাদের আমরা যদি এইটা করি তো ওই ব্রাহ্মণে মন্ত্র বলবে না, শ্রাদ্ধ করবে না, আপনাদের ওই ব্রাহ্মণ লাগবে না, আমার নাম্বার রেখে দেবেন, ব্রাহ্মণের কারখানা খুলতেছি এখন। ওরা যেমন শয়তানি করবে, আর এই মহাপ্রভু আমাদের এই শয়তানগুলোকে দমাবার জন্য ব্রাহ্মণের কারখানা খুলে দেবো, প্রতি বছর 2, 4, 10টা করে জন্মাই দেবো। ওইরকম বাউন ব্রাহ্মণ না, ব্রাহ্মণ হওয়া সাধনার দরকার, কিন্তু বাউন বানাবো।
বোঝেন নাই? ওইগুলো দিয়ে কাজ করাবো। শিক্ষিত ছেলে যারা বেদ অধ্যয়ন করতে পারবে, যারা শাস্ত্র জানবে, তারা আমার মতো মহামূর্খ নয়, কিন্তু যারা শিক্ষিত, প্রত্যেকটা শিক্ষিত ছেলেকে আদ্যমধ্য কাব্য ন্যায় সাংখ্য পাতঞ্জলের উপর লেখাপড়া করবে, তাদের মধ্যে কাব্যতীর্থ পাশ করবে, তাদের মধ্যে পৌরোহিত্য করবে, তাদের মধ্যে এইগুলোকে, এই যে আমার এখানেও কয়েকটা আছে, এগুলো পৌরোহিত্য কাব্যতীর্থ শেষ করা। তো ওরা যদি পণ্ডিত হতে পারে, কাব্যতীর্থ শেষ করলে ব্রাহ্মণের সামনে কাব্যতীর্থ অমুক পণ্ডিত, তো এগুলোর পিছনে পণ্ডিত লাগাইলে দোষ কি? লাগান যাবে না? সরকার কেন এদেরকে সার্টিফিকেট দিয়েছে কেন? সরকার যদি এদেরকে সার্টিফিকেট দেয়, তো তুমি জমিদারের বাচ্চা মানো কি না মানো তাতে আমার কি আসে যায়? তোমার মতো ওই লোকের মানার দরকার নাই। সরকার গভর্নমেন্ট যখন স্বীকৃতি দিয়েছে, গভর্নমেন্ট স্বীকৃতি মানে কি? সারা বিশ্বের স্বীকৃতি না পেলে এই স্বীকৃতিগুলো দিত না। তাহলে সারা বিশ্বে ভারতবর্ষে সুপ্রিম কোর্ট রায়প্রাপ্ত মন্দিরে অব্রাহ্মণ পূজারী হতে পারে, ব্রাহ্মণ্যবাদ চলবে না। তাই আপনাদের শ্রাদ্ধে মৎস্যটাকে পরিত্যাগ করুন, এটা অনুরোধ করে বলে যাচ্ছি, শ্রাদ্ধে মৎস্যটাকে পরিত্যাগ করুন। আর যে শ্রাদ্ধে মৎস্য দেবে ওখানে খাওয়া উচিত না, এবং ওই আমিষ আহারী ব্রাহ্মণ দিয়ে মন্ত্র বললে সেখানে খাওয়াও যায় না। রাধে রাধে।